সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity education bd চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়ন পরীক্ষার কিছু আপডেট সম্পর্কে বিস্তারিত। শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, মূল্যায়ন পরীক্ষা হবে কি, রুটিন পরিবর্তন হবে কি, এই সকল প্রশ্ন তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। তোমরা তোমাদের মূল্যায়ন পরীক্ষায় যেহেতু 3 তারিখ, 6 তারিখ, 10 তারিখ এই পরীক্ষাগুলো দিয়েছ, 13 তারিখের পরীক্ষাটি 3 তারিখে নেওয়া হয়েছিল আগস্টে, তারপর 20 তারিখ, 22 তারিখ, 24 এই পরীক্ষাগুলো হতে পারেনি। 27 এবং 30 তারিখের পরীক্ষা এখনও আর সম্ভাবনা আছে, কিন্তু তোমরা 30 তারিখ পরীক্ষার সম্ভাবনা প্রস্তুতি নিতে পারো। 30 তারিখের এই পরীক্ষায় ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি, সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এবং নবম শ্রেণীর বিজ্ঞান। তোমরা এই পরীক্ষাগুলোর প্রস্তুতি নিতে থাকো 30 তারিখের। শিক্ষামন্ত্রী শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে বলেছেন, শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা বিবেচনা করতে পারছি না। ঘোষণা দিয়ে পরিস্থিতি অস্থিতিশীলতা করা কারো কাম্য নয়, সেজন্য আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। তিনি আরও বলেন, শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, তাই তোমরা তোমাদের নিজেদের মতো প্রস্তুতি নিতে থাকো পরীক্ষার জন্য।